দেবী একটু শান্ত হও, একটু শান্ত হও দেবী। দেখো আমি জানি এই সময়টা খুব কঠিন, আমি জানি, কিন্তু তোমাকে তো শক্ত হতে হবে। You have to be strong Debi. নিজের মনটাকে একটু শক্ত করো প্লিজ।
কি করে ডাক্তারবাবু, কি করে নিজের মনটাকে শক্ত করবো আমি? ওই কলি, ওই ছোট্ট কলি হয়তো আমার চেয়ে বেশি ছোট নয়, কিন্তু ও শুধু আমার বোন নয় ডাক্তারবাবু, ও আমার খুব খুব কাছের বন্ধু। আমি ওকে খুব ভালোবাসি, বিশ্বাস করুন। আর ও নিজের প্রাণের চেয়ে আমাকে বেশি ভালোবাসে। আপনি তো জানেন যে ছোটবেলায় আমি নিজের মা বাবাকে হারিয়েছি, তারপর মামার বাড়িতেই মানুষ হয়েছি। আপনি জানেন আমরা দুজনে একে অপরের ছায়া সঙ্গী ছিলাম। আমার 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 দুঃখ কষ্ট আমি না বলতেই ওই ছোট্ট কলি তখন বুঝে যেত। মামি যখন আমার পর রাগ করতো, মামি যখন আমায় মারতে আসতো না, ওই কলি, ওইটুকু কলি নিজের ক্ষমতা না থাকা সত্ত্বেও আমাকে আগলানোর চেষ্টা করতো, আমার দুঃখ দূর করার চেষ্টা করতো, ওইটুকু কলি না। আজ ওর কষ্ট আমি দূর করতে পারলাম না, আমি কিচ্ছু করতে পারলাম না, ওকে আগলাতেও পারলাম না। জানেন তো, আমি যে ওকে আগলাতে পারলাম না, আমি ওর জন্য যে কিছু করতে পারলাম না, তার জন্য আমার নিজের উপর খুব রাগ হচ্ছে। আমি ওর জন্য কিচ্ছু করতে পারলাম না।
দেবী আমি জানি তোমার মধ্যে দিয়ে একটা ঝড় বয়ে চলেছে, আমি জানি, কিন্তু তুমি নিজেকে একা ভেবো না। এই যে কঠিন পরিস্থিতির মধ্যে আমরা পড়েছি, আমরা ঠিক সামলে নেব দেবী। শোনো, কলির সাথে আমি কোনো অন্যায় হতে দেব না, আমি তোমাকে কথা দিচ্ছি।
আমি জানি ডাক্তারবাবু, আপনি সব সময় আমার পাশে আছেন। আজ আপনি যেমনভাবে আমার পরিবারের বিপদে আমার পাশে দাঁড়ালেন, এ আমি কোনো দিনও ভুলবো না, কোনো দিনও না।
আমিও সব সময় সব কাজে আপনার ছায়া সঙ্গী হয়ে থাকব। আমার ভক্তি দিয়ে আপনার ভাগের শাস্তি খণ্ডন করে আপনাকে দিয়ে মা কমলা কামিনীর পুজো করিয়ে আপনার সব বিপদ আমি কাটিয়ে দেবো ডাক্তারবাবু। সব সময় আপনি আমাকে পাশে পাবেন।
কলির অসহায়তার সুযোগে তোমরা দুজনে অনেক কাছাকাছি এসে গেছো, কিন্তু আমি তো তোমাদের এত কাছাকাছি আসতে দেব না দেবী। বরং এই ঘটনার সুযোগ নিয়ে তোমাদের ওপর একটা বড় আঘাত হানব, আর আমার সেই আঘাত সইবার জন্য তুমি তৈরি থাকো দেবী।